আমার ছেলে চা বানাবে দেখো, আর নিতে হবে না জল।
হ্যাঁ চলো, কোথায় বসাবো মা?
দেখো আমার ছেলে বড় হয়ে গেছে, চা বানাবে।
আই মা,
ওরা যে চা বানানোর ইচ্ছা হয়েছে।
আই ও একটা আইটেম এখানে আছে, এই যে আইটেম, এক চামচ,
চিনিটা নিই না একবারে। আদা দিয়ে চা করবে আমার ছেলে। আর দিতে হবে না,
কয়েকটা চামচ, ও চামচ।
বলো।
আমি চা করছি।
আজ বাবার চা আমরা সবাই খাবো। দেখো আদা দিয়ে চা করছে, দেখছো বন্ধুরা? আর গ্যাসটাও ধরাতে পারবে না, তাই আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি। দেখো চা করতে করতে আমার ছেলে পড়াশোনা করছে, দেখছো?
ওষুধ যেরকম ডাক্তারের ওরকম দাঁড়িয়ে কি করবো, তার জন্য পড়াশোনা করছি চা বানাতে বানাতে।
তা কি পড়ছো একটু শোনাও।
হ্যাঁ, ছোট খোকা।
কি কি ছোট খোকা কি বলো?
এই যে এটা ছোট খোকা বলে হওয়া, সেখানে সে কথা কওয়া। এবার যাও তো ভালো হয়।
ছেলে চা ফুটিয়ে ফেলেছে এদিকে। এই যে যা, গ্যাসটা বন্ধ করে দিলি, হয়ে গেছে চা। চা হয়ে গেছে?
হ্যাঁ, কতক্ষণ খেতে নেই,
আচ্ছা ঠিক আছে। এবার ও তো চাটাও ছেঁকতে পারবে না, তো আমাকে ছেঁকতে হবে, তা আমি ছেঁকে দিচ্ছি। তো চলো নামো।
আমি ধরবো শুধু।
ছেঁকনি ধরবে আর আমাকে চা ছেঁকতে হবে, মানে ঢালতে হবে। দেখো অন্য কাপে দাও। প্রথমবার চা বানিয়েছে, তাই তো? তুমি প্রথমবার চা বানিয়েছো?
হ্যাঁ,
তো ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye. আচ্ছা ছেলে চা বানাইতে একটু খেয়ে দিই কিরকম হয়েছে। আহ দারুণ, অসাধারণ হয়েছে চাটা। এই ঘরটা একটু অন্ধকার অন্ধকার টাইপের তো, তাই জন্য ক্যামেরাটা এরকম আসছে। বলবে কেমন হয়েছে?
অসাধারণ।
ভালো হয়েছে?
নিজেকে অসাধারণ বলছি, ভালো কথা। টাটা।